আমরা সবাই জিয়ার সোনা।
কি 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 আরেকবার বলুন।
আমরা সবাই জিয়ার সোনা।
আপনি কিসে পড়াশোনা করছেন? আসলে পড়াশোনার প্রশ্নই যেহেতু আসলে ছাত্র আপনি।
তোর ছাত্র জীবনও ছিল।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি।
হাই স্কুলে ঢুকছিলি তুই? হুম, সারামি করার জায়গা পাও না।
শেষ আপনার পড়াশোনা?
হ্যাঁ, পড়াশোনা হয়েছে।
আপনি কি ছাত্র এখনো?
তো সেটা কন্টিনিউ করতে পারিনি।
তার মানে আপনি এখন ছাত্র না?
না।
তাহলে ছাত্র দলের সভাপতি কিভাবে? তাহলে ছাত্র দলের সভাপতি কিভাবে?
এটা হলো কোনো পেশাল পাড়ার কিছু নাই কা, আমি অক্ষণের ভিতর ছাত্র নেতা।
বস কি বললেন এটা? আপনি এখনো ছাত্র নেতা? আমি মনে করছি যুব নেতা বস।
আর না না, যুবক হইতে টাইম আছে, বহুত টাইম। পোলাপান বিয়া শাদি দেবো, তারপরে আমি যুবক।
মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা।
সাধারণ সম্পাদক, গর্ভ মায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
ঠিক যেভাবে, ঠিক যেই ভাষায়, ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে টকশোর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো, আমার বিয়ে বিয়ে করছি না কেন, টিপ লাগাচ্ছি কেন, আমি বাঙালি সাজ শাড়ি পরে আসি কেন, মাথায় কাপড় নাই কেন, আওয়ামী লীগের বট বাহিনী ঠিক যেই ভাষায় আক্রমণ করতো, এই এনসিপি কিংবা তাদের তথাকথিত জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে।
ফকিন্নির পোলার আয়া কয় কি ওরা বিলে দেশ স্বাধীন করে লাইছে। ওই ইউনিভার্সিটির সামনে খাড়াইয়া ওই জোরে জোরে বক্তব্য দিলে, বর্জন দিলে সিংহ হয়। ওরা যে চোর বাটপার, ওরা ওইটা এক বোতল পানি কিনা খাইতে পারে নাই ফকিন্নির পোলারা, ওরা বিলে হইব দেশের প্রধানমন্ত্রী। এই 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 স্বপ্ন দেখতে না করেন।
তারা দুনিয়াদারি করে করে এতটাই মগ্ন হয়ে গেছে, আল্লাহর ঘর মসজিদ তারা ভুলেই গেছে। দেখেন খালেদা খালার পিকচার সহ ব্যানার নিয়ে মসজিদের মধ্যে টাঙিয়ে কিভাবে মিটিং করছে দেখেন। এই ভিডিওটা এতটা পরিমাণ শেয়ার করেন যেন প্রত্যেকটা মানুষ দেখে এর প্রতিবাদ করতে পারে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উনপঞ্চাশ জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছে।
নেক্সট। গণঅভ্যুত্থানে আমাদের একশো চল্লিশের উপরে শুধুমাত্র ছাত্র দলের ভাইয়েরা জীবন দিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন নেতা কর্মী সমর্থক শাহাদাত বরণ করেছে।
নেক্সট।
জুলাই বিপ্লবে পরিচয় থাকা ছাত্র দলের নেতাকর্মী প্রায় একশো তিপ্পান্ন জন শাহাদাত বরণ করেছে।
নেক্সট।
একশত বিয়াল্লিশ জন নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরই শহীদ হয়েছে।
নেক্সট।
চারশোর উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে।
নেক্সট।
যারা শহীদ হয়েছে তাদের মধ্যে প্রায় আটশো ছেলে আমাদের ছাত্র দলের ছেলেরা রয়েছে।
সবগুলো ফেল।
এখন
বিএনপিরই দরকার এই পদ্ধতিতে নির্বাচনে আসা, কারণ তারা দল নিয়ন্ত্রণ করতে পারছে না। এই পর্যন্ত প্রায় দশ হাজার তারা বহিষ্কার করেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
এত বড় একটা জঙ্গি সংগঠন নিষিদ্ধ হয়েছে আর বিএনপি তাতে দুঃখিত হয়। বিএনপি বলে যে এই নিষিদ্ধ করা ঠিক হয় না, কারণ এই নিষিদ্ধ হলে নাকি পরে তাদেরকেও নিষিদ্ধ করা হবে। যে নেতারা বিএনপির এসব কথা বলেন তারা নিজেদেরকে এত নিচে নামান কি করে? তারা মনে করেন কি করে যে বিএনপি ছাত্রলীগের মতো একটা দানব হয়ে যাবে?
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় করে যাবে।
বাত তো সহি
বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউনোগিরি অফিস ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে।
আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে।
এরা বিএনপির যুব দলের এই নাম বেচতেছে।
চাঁদা আগে একশো টাকা দিবা, তারপর যাত্রী উঠাইবা।
আমরা কষ্ট করে কামাবো আর তারা আসবে ওর বাপের মাল চাঁদা দেন, ওর বাপের মাল। নির্লজ্জ শালা, নির্লজ্জ, লজ্জাও নাই শালার, জন্মেরও ঠিক নাই।
আমি আমি একটু বলি,
খুব বড় কিছু হলো, এটা বড় কিছু হলো।
আজকে যদি
যে বলবে তার
এই কথা বলার জন্য বা বিএনপির বিরোধিতা করার জন্য যদি সত্যি কারোর জিহ্বা কেটে নিয়ে আসে, আপনি কি খুশি হবেন?
আমি তো খুশি হবো, বাংলা হলে আমার নামে হবে। কেন বলবে এটা আমার সাথে? কেন
আপনি কি মনে করেন এটা এক ধরনের সন্ত্রাস?
কোনো ধরনের সন্ত্রাস নাই, কোনো ধরনের সন্ত্রাস নাই।
বোকাচোদা কয় কি?
আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, পাঁচশো টাকা, তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা শালার দিচ্ছে, তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহ খুশি হবে।
বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বললে আবার তারা খুব কষ্ট পায়, কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন। এটা অস্বীকার করার কোনো কারণ নেই। যদি অস্বীকার করে পিনাকি আর ইলিয়াসকে, কনক সারোয়ারকে গালাগালি করেন, আপনার ড্যামেজ হবে, যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ।
প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
এই মুহূর্তে যদি নির্বাচন হয় দুদু ভাই, এই মুহূর্তে নির্বাচন বিএনপি আমার মনে হয় দুইশো ষাট সত্তরটা সিট, আশিটা সিটও পেয়ে যেতে পারে। আজকে দুইশো আশিটা সিট যদি দুদু ভাই আপনারা পেয়ে যান, তাহলে আপনারা কি আমাদের রাখবেন দেশে?
বাত তো সহি।
নির্বাচন খায় না, দেখে না, চোখে দেখা যায় না, মাথায় নাই, ও দরকার নাই আমাদের। কোনো নির্বাচন নাই দেশে, সতেরো বছর নির্বাচন হয় নাই, মানুষ চলতেছে না, চলে নাই। এদেশে আজ তিপ্পান্ন বছর বহু নির্বাচন হয়েছে। নির্বাচনে জাল ভোট, ভোট কাটে, রাত্রি টাকা দিয়ে আসে, ভোট কিনে ভোট নাই, ওটা কোনো ভোট?
মানুষ যদি টাকা খাইয়ে ভোট বিক্রি করে, ওটা ভোট, আমার ওই ভোটের দরকার নাই।
নির্বাচন আর চাই না। আমি এরশাদের দেখছি, বিএনপির দেখছি, আওয়ামী লীগও দেখছি, কিন্তু আমার ইতিহাসে এই রমজান মাসে যেভাবে আমরা জিনিস খাইছি, জিনিসপত্র, আমার বয়সে আমার একান্ন বছরের ভিতরে আমি এইভাবে এত সস্তা জিনিস খাইতে পারি নাই। তা আমি মনে করি এই মুহূর্তে নির্বাচনের দরকার নাই।
শুধু একটা কথাই বলবো, অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয়।
তো রুমিন ফারহানা হাসিনা কাইনা বসাক, আর রুমিনের ধারণা উনি ইলেকশনে জিতবি। রুমিন আর ফজলু দুইটা এই রেটে যদি মুখ চালাই যেতে পারে না, তাহলে আমি শিওর কাউরে আর কিছু করতে হবে না। বিএনপি আগামী নির্বাচনে গোহারা আসবি, ফ্ল্যাট হয়ে যাবি। বিএনপির কর্মীরা বাস ডলা দিবি তখন রুমিন আর ফজলুরে।
আমারে কয় ফজু পাগলা, আমারে কয় ফজু পাগলা। আরে কয় কি, আমার আটাত্তর বছর বয়স।
হো গো মারা সারা।
যদি জুলাই আগস্ট না হতো, আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত।
সারজিস আর হাসনাত এরা তো ভাই আওয়ামী লীগের দোসর, লাগছে বিএনপির বিরুদ্ধে, এরা নির্বাচন বিলম্বিত করতে চায়।
যদি সারজিসরা না থাকতো আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারতো না। যদি আজকে ওরা না থাকতো, রাজনীতি করার সুযোগ পেয়েছো, আজকে সত্য কথা বলার কারণে সেই সারজিসের বিরুদ্ধে কেস দিয়েছো, যাদের দ্বারা চক্ষুদান, আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছো?
আমি চ্যালেঞ্জ করছি, আগামী দিনে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা এরকম কোন আর একটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো। তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে।
হাসিনার যেরকম পরিণতি হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তার চাইতে করুণ পরিণত হবে ইনশাল্লাহ।
আমি রিমান্ড খেটেছি এই দেশের জন্য, আমি শত নির্যাতন সহ্য করেছি এই দেশের জন্য।
খুব অন্যায় হয়েছে।